গ্যাস্ট্রিক, আমরা এমন মানুষ এখানে আছি গ্যাস্ট্রিকের ওষুধ খাই প্রত্যেকদিন, আছে না? হাত তুলুন তো, কেউ খাইছেন?
ওষুধের সাথেও তো খাওয়া পড়তে যায়।
গ্যাস্ট্রিকের ওষুধ যদি কেউ প্রত্যেকদিনই খায়, ধরেন ওমিপ্রাজল যদি কেউ একটা না ছয় মাস এক বছর খায়, তার ভিতরে কয়েকটা খারাপ জিনিস আসতে পারে, মনে রাখবেন। যেমন আপনার খাদ্যনালীতে ক্যান্সার হলে আপনার ক্যান্সারের কিছু লক্ষণ প্রকাশ পায় না, একটানা যদি কেউ ওমিপ্রাজল খায় এই লক্ষণ প্রকাশ করতে দিবে না। নাম্বার টু, অতিরিক্ত মাত্রা যদি কেউ গ্যাস্ট্রিকের ওষুধ খায় তাহলে তার হাড়গুলো নরম হয়ে যাবে, খেয়াল করে শুনবেন। নাম্বার থ্রি, আপনি যদি অতিরিক্ত মাত্রায় গ্যাস্ট্রিকের ওষুধ খান, এক সময় আর এই ওষুধ কাজ করবে না বিপদের সময়, ঠিক আছে? এখন গ্যাস্ট্রিকের ওষুধ না খাই আমরা কিভাবে বাঁচতে পারি, এটা তো প্রশ্ন। আমার কথা হলো যে আপনি ভাত খাওয়ার মাঝখানে পানি খাবেন না, অভ্যাস তৈরি করে দেখেন তিন মাস পরে রেজাল্ট পান কিনা।
জি জি, রাইট, এটা।
ভাতটা চিবিয়ে চিবিয়ে খান। আমরা যখন ভাত খাই, এই ভাত খাইতেছেন আর আমরা আমার ভিডিও দেখতেছেন, তোমায় দেখতে আছেন আর খাইতেছেন, দেখতে আছেন আর খাইতেছেন। ভাত খাওয়ার সময় কোনো ভিডিও, কোনো টিভি, কোনো দিকে মনোযোগ দেওয়া যাবে না। ভাত আপনার নিয়ামত, রিজিক আপনার নিয়ামত, আল্লাহ তাআলা নির্ধারণ করতেছে। আপনি আধা ঘন্টা সময় নিয়ে চিবিয়ে চিবিয়ে খান। আমাদের নবীজি বলছে কি যে এক লোকমা ভাত চল্লিশ চাবানি দিয়ে খান। আমরা কি মানি? ধীরে সুস্থ যখন চিবিয়ে চিবিয়ে খাবেন, আপনার ভাত তো মুখেই হজম হয়ে যাবে অর্ধেকটা। এরপরে দেখবেন যে গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া লাগবে না, একটু সময় দিতে হবে, এক দুই মাস তিন মাস ছয় মাস খান। ভাত খাওয়ার মাঝখানে পানি খাবেন না।